তুমি কি এক্সপিরিয়েন্সড হবা?
জি স্যার, আমার মনে হয় আমরা পলিটেকনিক থেকে বের হওয়ার আগে, ডিপ্লোমা চার বছর শেষ করার আগে যদি আমরা এরকম।
আজকে আমরা চলে আসছি সাইডে। সো কে হচ্ছে একদিনই সুযোগ পেয়েছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং এর আমাদের সাথে। তো ও হচ্ছে কুমিল্লা থেকে আসছে আমাদের সাথে, রাইট? তোমার নাম কি যদি বলতা?
জি স্যার, আমার নাম মিয়া মোহাম্মদ সারোয়ার, আমি কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউটের পঞ্চম পর্বের শিক্ষার্থী।
আচ্ছা, ও হচ্ছে কুমিল্লা পলিটেকনিকের শিক্ষার্থী। তো আজকে তুমি যে জিনিসটা দেখলা, তো আমরা আসলে অ্যাজ পার ডিজাইন অনুযায়ী অনেক কিছু চেক করছি। তোমার কাছে কি মনে হয়, তুমি কি শিখতে পারলা এখান থেকে?
জি স্যার, আমি অনেক কিছুই শিখছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমার কাছে কি মনে হয় ডিজাইন অনুযায়ী কি আমরা চেক করে কিছু শিখতে পারলাম?
জি, অনেক কিছু শিখতে পারছি। বিশেষ করে এখানে দেখলাম যে আমরা লেপিং জোনগুলা, তারপরে হচ্ছে লেপিং লেন্থগুলা, এগুলা ঠিক ছিল না।
ঠিক ছিল না,
পরবর্তীতে আমরা যিনি ওনাকে বলে বলে গেছি, এবং হচ্ছে আমাদের ওই যে কলাম বিমের মধ্যে যে যে মাটামটা মাটাম দেওয়ার কথা ছিল, মাটামগুলা দেয় নাই।
নির্দেশনা দিছ, বিমের মধ্যে যে হচ্ছে মাটাম দেওয়ার কথা ছিল রডগুলো, ওগুলা দেয় নাই, সেজন্য তাকে মিস্ত্রিকে তুমি বলছো, বাধ্য করছো যে কিছু রড খুলতে হবে, রাইট?
জি, খুলতে হবে। জি স্যার,
তো আমরা কিন্তু আসলে এভাবেই চেক করছি। তুমি বলো, তোমাকে আমি আসে বসায় রাখছি না ডিজাইন বই দিয়ে দিচ্ছি সরাসরি?
ডিজাইন বই দিয়ে দিয়েছেন, আমরা ডিজাইন বই অনুযায়ী প্রত্যেকটা বিম দেখছি যে ঠিক আছে কিনা।
এভাবে কি তুমি কখন দেখছো? আর এভাবে যদি প্রতিটা বিষয় তুমি দেখো, তাহলে তোমার কি মনে হয়, তুমি কি এক্সপিরিয়েন্সড হবা?
না স্যার। জি স্যার, আমার মনে হয় আমরা পলিটেকনিক থেকে বের হওয়ার আগে, ডিপ্লোমা চার বছর শেষ করার আগে যদি আমরা এরকমভাবে বাস্তবিক অভিজ্ঞতা পাই, তাইলে মনে হয় ভবিষ্যতে আমরা ভালো একজন ইঞ্জিনিয়ার হতে পারবো।
রাইট রাইট সাইড ইঞ্জিনিয়ার হিসাবে এই জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট। সো ও যেহেতু আসছে, ও হচ্ছে প্রতিটা পয়েন্ট ওদের কাছে ডিজাইন দিয়ে দিছি, ওরা চেক করে করে প্রতিটা জিনিস চাইছে, ওরা দেখছে, দেখার পর হচ্ছে ওরা নোট করছে যে আসলে এই সমস্যাগুলো আছে, একদম হচ্ছে ল্যাপিং লেন্থ, তারপর হচ্ছে মানে স্ট্রাকচারাল যে যে প্রবলেমগুলো আছে এগুলো সলিউশন করার জন্য, এবং মিস্ত্রিকে বলে দিছো যে কি কি রড খুলতে হবে, রাইট?
জি, প্রবলেমগুলো। জি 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 জি
এটা হচ্ছে যে খুবই মজার বিষয় আসলে, একদম আইসা দেখা এবং হচ্ছে সবকিছু ইনস্ট্রাকশন দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। তোমরা দেখো যে মানে মিস্ত্রি কন্ট্রাক্টরের সাথে কিভাবে কথা বলতে হয়, কোনো প্রবলেম মানে তারা কিভাবে কথা বলে, দেখছো জিনিসটা?
জি স্যার, আসলে মনে হয় যে আমরা ডিপ্লোমা সেক্টর থেকে বের হওয়ার পরে অনেক কিছু হয়তো বা শিখি, কিন্তু আমাদের যেই মেস্তুর থাকে বা কন্ট্রাক্টর থাকে, ওনার সাথে যে কথা বলার যেই ধরনটা আমরা সেটা বুঝতে পারি না।
এই রাইট, আমি বলে দিচ্ছি সবাইকে এই জিনিসটা সবাই নোট করে রাখো। কনস্ট্রাকশন কাজে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি ডিপ্লোমা বলো, বিএসসি বলো, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের সমস্যা হচ্ছে যে তার কমিউনিকেশন ঠিক নাই, যে কার সাথে কিভাবে কথা বলতে হবে এই জিনিসটা পারে না, এই খুবই বাজে একটা কমিউনিকেশন তাদের। তো এই জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর যাদের কমিউনিকেশন ভালো তারা কিন্তু আসলে কন্ট্রোল করতে খুব ভালো। তো এই জন্য তোমাদের যার যার সমস্যা আছে এই জিনিসটা নোট করতে পারো, তো তোমরা নিজেরাই ক্লিয়ার করতে পারো। তুমি যারা স্টুডেন্ট আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
তাদের উদ্দেশ্যে বলবো, আমি আজকে যদিও প্রথমবারের মতো আসছি, তবে আমি অনেক কিছু শিখছি এবং প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি স্যার আমাদেরকে দেখাইছে। তোমরাও স্যারের সাথে যুক্ত হইতে পারো এবং স্যারের সাথে কানেক্টেড হতে পারো, কারণ এখানে না, হ্যাঁ
শুধু স্যারের সাথে না, তোমরা চাইলে অন্য কারোর সাথে কানেক্ট হতে পারো, কোনো সমস্যা নাই।
জি,
যেহেতু আমরা একজন করে সুযোগ দিচ্ছি, ঠিক আছে, একদিনের জন্য, তো সেজন্য আমাদের জন্য হয়তো আমাদের কাছে তোমরা সুযোগ নাও পাইতে পারো। ভবিষ্যতে আমরা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং সুযোগ করতেও পারি, সেটা তোমাদের জন্য হেল্পফুল হতে পারে, এটা পরের বিষয়। বাট যে কোনো জায়গাতে তোমরা প্র্যাকটিক্যাল কাজ শিখতে পারো, কোনো সমস্যা নাই, রাইট?
সবচেয়ে বড় কথা হচ্ছে অন্তত পক্ষে সাইডে সাইড অভিজ্ঞতা থাকলে তাইলে ডিপ্লোমা ডিপ্লোমার পরেও ভালো কিছু আহ, করবো ওরা, হ্যাঁ, পসিবল।
করা পসিবল, রাইট।
হ্যাঁ,
তোমার এমনিতে বাড়ি কোথায়?
আমার আহ, গ্রামের বাড়ি হচ্ছে স্যার ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, তো যাই হোক, ও হচ্ছে যে আমার সাথে আসছে, দেখা হয়েছে ওর সাথে, ইনশাল্লাহ আমরা ঘোরাঘুরি করলাম, আমরা মোটামুটি সবকিছু দেখছি, ওদেরকে ফুল ড্রয়িং দিয়ে দিছি, ওরা নিজেরা কাজটা নিজেরা বুঝে নিছে। তো এটাই আসলে একটা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট এইভাবেই শিখতে হয়, এইভাবেই শিখলে আসলে তাদের মনে থাকে ভালো আর আউটপুট ভালো হয়। তো তোমার কাছে কি মনে হয় যে প্রতি সাইডে যাওয়ার ক্ষেত্রে আমি কি একজন দুজন নিয়ে নেওয়া উচিত কিনা?
জি স্যার, আপনার কাছে অনুরোধ করব আপনি যেই আহ, উদ্যোগটা নিয়েছেন এটা ধা- ধারাবাহিকভাবে চলমান রাখবেন, তাহলে আমাদের মতো স্টুডেন্ট যারা আছে তারা অনেক উপকৃত হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দেবা। আর ওর সাথে কথা বলে খুবই ভালো লাগছে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।